আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, আজকে হচ্ছে তার পর্ব ছয়। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে প্রারম্ভিক মূলধন, সমাপনী মূলধন, লাভ ক্ষতি, এই তিনটা জিনিস আজকে হচ্ছে আমরা নির্ণয় করা শিখব। তো চলো শুরু করি। তো আমাদের প্রশ্নটি দেখো, বলা আছে জনাব কামরুল হাসান তার ব্যবসায়ের বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না। এক জানুয়ারি দুই হাজার চোদ্দ তারিখে তার ব্যবসায়ের মোট সম্পদ ও দায়ের পরিমাণ ছিল যথাক্রমে তিন লাখ টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। একত্রিশ ডিসেম্বর দুই হাজার চোদ্দ তারিখে তার ব্যবসার নিম্নোক্ত সম্পদ ও দায় সমূহ ছিল হাতে নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দেনাদার চল্লিশ হাজার, মজুত পণ্য সত্তর হাজার, পাওনাদার পঁচিশ হাজার, ব্যাংক জমা অতিরিক্ত পাঁচ হাজার, আসবাবপত্র চল্লিশ হাজার। উক্ত বছরে জনাব কামরুল হাসান আরও পঞ্চাশ হাজার টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করেন। উক্ত বছরে তিনি পনেরো হাজার টাকা নগদ এবং তিন হাজার টাকা পণ্য উত্তোলন করেন। ক নম্বরে বলছে জনাব কামরুল হাসানের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে হচ্ছে জনাব কামরুল হাসানের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। গ নম্বরে দুই হাজার চোদ্দ সালে জনাব কামরুল হাসানের ব্যবসার লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তো ক নম্বরে আমাদের বলছে যে জনাব কামরুল হাসানের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। তাহলে প্রারম্ভিক মূলধন নির্ণয় করার জন্য আমাদের আগে প্রারম্ভিক মূলধনের সূত্রটা জানতে হবে। তাহলে প্রারম্ভিক মূলধনের সূত্রটা কি ছিল? সেটা হচ্ছে আমাদের এই অধ্যায়ের যে প্রথম যে পর্বগুলোতে তখন আমি এই সূত্রটা লিখে দিয়েছিলাম যখন আমি বেসিক আলোচনা করেছিলাম। তো প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। এই প্রারম্ভিক মোট সম্পদ থেকে মোট দায়টা বাদ দিলে আমাদেরকে প্রারম্ভিক মূলধন বের হয়ে আসবে। তো আমরা এখন এটা নির্ণয় করব। তো প্রথমে দেখো আমাদের এই প্রশ্নের মধ্যে হচ্ছে বলা আছে যে এক জানুয়ারি দুই হাজার চোদ্দ তারিখে যখন এক তারিখের যে সম্পদ দায় থাকবে সেগুলো হচ্ছে প্রারম্ভিক। এক তারিখে যে সম্পদ দায়গুলো থাকে ওইটাকে প্রারম্ভিক বলে, এবং একত্রিশ তারিখ বা বছরের শেষে বছরের শেষে বা একত্রিশ তারিখে যেই সম্পদ আর দায়গুলো থাকে ওইটা হচ্ছে আমাদের জন্য সমাপনী। ঠিক আছে, তাহলে এক তারিখে যেগুলো থাকে ওগুলাকে প্রারম্ভিক বলে, আর হচ্ছে শেষে বছরের শেষে যেগুলো থাকে ওগুলাকে বলে হচ্ছে সমাপনী। এতটুকু মাথায় রাখবা। তো দেখো যেহেতু প্রারম্ভিক মূলধন বের করতে বলছে, তার মানে আমাদের শুধু এক তারিখের লেনদেনগুলোর দিকে ফোকাস করতে হবে যে এক তারিখ সম্পর্কিত কি কি কথা আছে। তো ওইখান থেকেই আমরা প্রারম্ভিক মূলধন নির্ণয় করব। তো এই অঙ্কের মধ্যে হচ্ছে বলা আছে এক জানুয়ারি দুই হাজার চোদ্দ তারিখে তার ব্যবসার মোট সম্পদ ও দায়ের পরিমাণ যথাক্রমে তিন লক্ষ টাকা আর এক লক্ষ বিশ হাজার টাকা। এখানে আমার বলেই দেওয়া আছে যে মোট সম্পদ ছিল এত টাকা, দায় ছিল এত টাকা, আর এটা হচ্ছে এক জানুয়ারি তারিখের। তার মানে এটা একটা হচ্ছে আমাদের প্রারম্ভিক মোট সম্পদ আর একটা হচ্ছে কি প্রারম্ভিক মোট দায়। তো আমরা এখন জাস্ট মোট সম্পদ থেকে মোট দায়টা বাদ দিয়ে দিব। তাহলে আমরা লিখি প্রথমে আমরা করতেছি ক নম্বর, ঠিক আছে? ক নম্বর আমরা প্রথমে লিখি প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। তাহলে আমরা লিখি দেওয়া আছে দেওয়া আছে প্রারম্ভিক মোট সম্পদ। আচ্ছা, আমাদের এখানে প্রারম্ভিক মোট সম্পদ দেওয়া আছে হচ্ছে তিন লক্ষ টাকা, তাহলে আমরা তিন লক্ষ টাকা লিখি। আর প্রারম্ভিক মোট দায় প্রারম্ভিক মোট দায় দেওয়া আছে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এই যে আমাদের প্রারম্ভিক মোট সম্পদ আর প্রারম্ভিক মোট দায় আমরা হচ্ছে লিখে ফেলেছি যে আমাদের কি দেওয়া আছে। এইবার দেখো আমরা মোট সম্পদও পাইছি, মোট দায়ও পাইছি। তাহলে আমরা এবার খুব সহজেই হচ্ছে আহ প্রারম্ভিক মূলধনের পরিমাণটা বের করতে পারবো। এখন তোমরা চাইলে এটাকে ছক আকারেও করতে পারো অথবা ছক ছাড়াও করতে পারো, এটা হচ্ছে তোমাদের ইচ্ছা। তো আমি তোমাদেরকে ছক ছাড়াটাই দেখালাম। দেখো, তো প্রথমে লিখবা হচ্ছে আমরা জানি আমরা জানি আমরা জানি প্রারম্ভিক মূলধন প্রারম্ভিক মূলধন। তাহলে প্রথমে হচ্ছে আমাদেরকে সূত্রটা লিখতে হবে। তাহলে আমরা লিখি প্রারম্ভিক প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায় মোট দায়, ঠিক আছে? তাহলে দেখো আমরা সূত্রটা লিখছি প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। তাহলে মোট সম্পদ মোট সম্পদ আমরা কত পাইছি? এই যে তিন লক্ষ টাকা পাইছি। তাহলে আমরা প্রথমে লিখি তিন লক্ষ মাইনাস মাইনাস হচ্ছে এক লক্ষ বিশ হাজার, ঠিক আছে? তাহলে তিন লক্ষ আর হচ্ছে কি এক লক্ষ বিশ হাজার। তাহলে এবার এটা থেকে মাইনাস করলে কত আসছে? এক লক্ষ আশি হাজার টাকা। তাহলে এটাই আমাদের উত্তর, এটাই হচ্ছে আমাদের উত্তর যে প্রারম্ভিক মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিব, যেটা বের হবে এই যে এটাই আমাদের প্রারম্ভিক মূলধনের অ্যান্সার, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখো এটা কিন্তু খুব সহজ। এরপরে আমরা সমাপনী মূলধন নির্ণয় করব। সমাপনী মূলধনটাও সেম এরকমই, খালি সূত্র বসায় বসায় কাজ করতে হবে। তো এবার আমাদের পরের কোশ্চেনটা হচ্ছে যে জনাব কামরুল হাসানের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। সমাপনী মূলধন নির্ণয় করার আগে আমাদের হচ্ছে সমাপনী মূলধনের যে সূত্রটা ওটা আগে জানতে হবে। তাহলে সমাপনী মূলধনের সূত্র কি? সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়। তো সমাপনী মোট সম্পদ আর সমাপনী মোট দায় কি আমাদের এখানে দেওয়া আছে? দেখো আমি বলছিলাম যে একত্রিশ তারিখে যেটা থাকবে সেগুলো হচ্ছে আমার জন্য সমাপনী। তাহলে এখানে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চোদ্দ তারিখে তার ব্যবসার নিম্নোক্ত সম্পদ ও দায়সমূহ ছিল হাতে নগদ, দেনাদার, মজুত পণ্য, পাওনাদার, ব্যাংক জমা অতিরিক্ত আসবাবপত্র। কিন্তু এগুলো এগুলো তো আমাদের সমাপনী সমাপনী মোট সম্পদ আর সমাপনী দায় ঠিক আছে, কিন্তু এগুলো কিন্তু আমাদেরকে সাজিয়ে দেওয়া নাই। যেমন প্রারম্ভিকটা হচ্ছে আমাদের বলাই ছিল যে মোট সম্পদ আর মোট দায়ের পরিমাণ এভাবে যোগ করা ছিল, কিন্তু এখানে আমাদের সম্পদ আর দায় সমাপনীটা কিন্তু মোট মোটগুলো যোগ করা নাই। তো আমাদেরকে আগে হচ্ছে মোট সম্পদটা বের করতে হবে, এরপরে মোট দায়টা বের করতে হবে, এরপরে আমাদেরকে সমাপনী মূলধন বের করতে হবে, ঠিক আছে? তো প্রথমে চলো আমরা তাহলে সমাপনী মোট সম্পদ বের করি, কারণ মোট সম্পদ ছাড়া তো আমরা মূলধন বের করতে পারবো না। তাহলে সমাপনী মোট সম্পদ, আচ্ছা সমাপনী মোট সম্পদ আমরা এখন বের করব। তাহলে আগে দেখি যে সমাপনী মোট সম্পদ আমাদের কি কি আছে। হাতে নগদ, হাতে নগদ হচ্ছে আমার জন্য সম্পদ। তাহলে এই যে একটা পেলাম। দেনাদার, আমরা দেনাদারের কাছ থেকে টাকা পাবো, তাহলে এটাও আমার জন্য একটা সম্পদ। তাহলে কি পেলাম? হাতে নগদ পেলাম, দেনাদার পেলাম। তারপরে মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য আমার জন্য সম্পদ। যেহেতু এই মজুত পণ্য একত্রিশ তারিখে আছে, তার মানে এটা এটা হচ্ছে সমাপনী মজুত পণ্য, আর সমাপনী মজুত পণ্য হচ্ছে আমার জন্য সম্পদ। এরপরে পাওনাদার, পাওনাদারটা আমার জন্য কি? যেহেতু পাওনাদার দ্বারা বুঝাই কেউ আমার কাছ থেকে টাকা পাবে, তার মানে এটা আমার জন্য দায়। তো এটা হচ্ছে আমার জন্য সমাপনী যে সমাপনী দায়টা, ঠিক আছে? এরপরে ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত মানে হচ্ছে ব্যাংক জমার অতিরিক্ত, ঠিক আছে? ব্যাংক জমার অতিরিক্ত, তো এটা আমার জন্য হচ্ছে দায়। ব্যাংকে আমার যতটুকু জমা আছে তার থেকে অতিরিক্ত আমি হচ্ছে নিছি, তাহলে এটা আমার জন্য কি দায় না? তাহলে ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে আমার জন্য দায়। আর আসবাবপত্র, আসবাবপত্র দ্বারা তো সম্পদ বোঝায়, তাহলে আমরা কি পেলাম? পাওনাদার আর ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে আমার জন্য সমাপনী দায়, আর বাকি চারটা বাকি চারটা হচ্ছে আমার জন্য সম্পদ। ঠিক আছে, তাহলে আমরা লিখি হাতে নগদ, হাতে নগদ, দেনাদার, মজুত পণ্য, আসবাবপত্র, দেনাদার, মজুত পণ্য, আসবাবপত্র। তো এখন হাতে নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার, দেনাদার হচ্ছে চল্লিশ হাজার, এরপরে হচ্ছে মজুত পণ্য সত্তর হাজার, আসবাবপত্র হচ্ছে চল্লিশ হাজার, চল্লিশ হাজার। আচ্ছা, হয়ে গেল। তো এবার দেখো, এবার আমাদেরকে এগুলো কি করতে হবে? যোগ করতে হবে। তো যোগ করলে হচ্ছে তিন লক্ষ, তিন লক্ষ টাকা। তাহলে দেখো আমরা মোট সম্পদ, সমাপনী মোট সম্পদ পেয়ে গেছি। এবার আমাদেরকে সমাপনী মোট দায় করতে হবে। সমাপনী মোট দায়, ঠিক আছে। এবার আমরা সমাপনী মোট দায় করব। তো সমাপনী মোট দায় করার জন্য আমাদেরকে জানতে হবে যে সমাপনী দায়গুলো কি কি আছে। তাহলে পাওনাদার আর ব্যাংক জমাতিরিক্ত, তাহলে এই দুইটা হচ্ছে আমার জন্য দায়। তো আমরা লিখব পাওনাদার যোগ ব্যাংক জমা অতিরিক্ত। তাহলে পাওনাদার হলো আমার পঁচিশ হাজার আর ব্যাংক জমাতিরিক্ত হচ্ছে পাঁচ হাজার। পঁচিশ হাজার যোগ পাঁচ হাজার, ঠিক আছে, তাহলে হয় তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, ঠিক আছে। তো এই দেখো আমরা পেয়ে গেলাম আমাদের সমাপনী মোট দায়, তাই না, তিরিশ হাজার টাকা। তো এবার দেখো সমাপনী মোট সম্পদ পাইছি, সমাপনী মোট দায়ও পাইছি, তাহলে কি এবার আমরা সমাপনী মূলধন বের করতে পারবো না? হ্যাঁ পারবো। তাহলে আমরা এখন হচ্ছে সমাপনী মূলধনের সূত্রটা লিখবো। তাহলে আমরা জানি আমরা জানি আচ্ছা এই দেখো, সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়, তাহলে মোট সম্পদ আমরা কত পাইছি? তিন লক্ষ টাকা। আর দায় কত পাইছি? তিরিশ হাজার টাকা। ঠিক আছে, তাহলে আমাদের মাইনাস করলে হয় দুই লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা, এই যে হয়ে গেল আমাদের সমাপনী মূলধন নির্ণয় করা। এইটা হচ্ছে আমাদের সমাপনী মূলধন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, সমাপনী মূলধন। দেখো তাহলে আমাদেরকে দেখো আগেরটা যে প্রারম্ভিক মূলধনের সময় আমাদের মোট সম্পদ আর মোট দায়টা দেওয়া ছিল দেখে আমরা শর্ট করে একদম করে ফেলছি, বাট এইখানে হচ্ছে আমাদেরকে মোট সম্পদ আর মোট দায়টা সাজিয়ে দেওয়া ছিল না, এর জন্য আগে আমাদেরকে মোট সম্পদটা বের করতে হয়েছে, তারপরে মোট দায়টা বের করতে হয়েছে, এরপরে সমাপনী মূলধনের সূত্র লিখে তারপরে আমরা সমাপনী মূলধনটা বের করছি। আচ্ছা, এবার হচ্ছে আমরা করব হচ্ছে লাভ ক্ষতির নির্ণয়। লাভ ক্ষতি নির্ণয়ের সূত্রটাও তো আমরা সবাই জানি। আচ্ছা, আগে আমরা লাভ ক্ষতি নির্ণয় করে নিই। গ নম্বরে বলছে দুই হাজার চোদ্দ সালে জনাব কামরুল হাসানের ব্যবসায়ের লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তো এবার হচ্ছে দেখো আমি লাভ ক্ষতির সূত্রটা তোমাদের লিখে দিচ্ছি, সমাপনী মূলধন যোগ উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। আর দেখো তাহলে আহ লাভ ক্ষতি নির্ণয় করার জন্য আমাদের কি কি লাগবে? লাভ ক্ষতি নির্ণয় করার জন্য আমাদের সমাপনী মূলধন লাগবে। সমাপনী মূলধন আমরা খ নম্বরে পেয়েছি, যেটা আমরা এখানে লিখেছি যে সমাপনী খ হতে পারে সমাপনী মূলধন দুই লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে উত্তোলন লাগবে। এখন এই উত্তোলন আমরা কোথায় পাবো? দেখো আমাদের অঙ্কের লাস্ট লাস্টে এসে বলে দিছে যে উক্ত বছরে জনাব কামরুল হাসান আরো পঞ্চাশ হাজার টাকা নতুন করে বিনিয়োগ করতে চান। উক্ত বছরে তিনি পনেরো হাজার টাকা নগদ উত্তোলন এবং তিন হাজার টাকা পণ্য উত্তোলন করেন। তাহলে দেখো আমার দুইটা উত্তোলন দেওয়া আছে, পনেরো হাজার আর হচ্ছে কি তিন হাজার। তো এই দুইটা আমরা যোগ করে হচ্ছে উত্তোলনে বসাবো, ঠিক আছে, কারণ দুইটাই আমার জন্য উত্তোলন। এরপরে প্রারম্ভিক মূলধন লাগবে। প্রারম্ভিক মূলধন দেখো এই যে আমরা ক থেকে পেয়েছিলাম, তাহলে প্রারম্ভিক মূলধন এক লক্ষ আশি হাজার টাকা। আর অতিরিক্ত মূলধন, মালিক যেটা ব্যবসায় আনে সেটাই হচ্ছে মূলধন। আর অতিরিক্ত মূলধন হচ্ছে মালিক যদি বছরের মাঝখানে বা শেষে আবার নতুন করে মূলধন আনে সেটা হচ্ছে অতিরিক্ত মূলধন। তো এখানে বলছে যে উক্ত বছরে জনাব কামরুল হাসান আরো পঞ্চাশ হাজার টাকা নতুন করে বিনিয়োগ করে, মানে প্রথমে তো বিনিয়োগ করছিলই, না হলে তার ব্যবসা শুরু হইতো না, কিন্তু এর পরেও আবার আরো পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগ করছে। তাহলে এইটাকে বলে হচ্ছে অতিরিক্ত মূলধন। মালিক যখন অতিরিক্ত করে ব্যবসায় আবার নতুন করে আহ মূলধন আনে সেটা সেটাকে বলে অতিরিক্ত মূলধন। তাহলে এই অতিরিক্ত মূলধন আমাদের এখন কোথায় আসবে? এই যে এখানে আসবে। তো দেখো আমরা চারটা জিনিসই পাইছি। তাহলে প্রথমে আমরা সমাপনী মূলধনটা লিখি, দুই লক্ষ সত্তর হাজার যোগ উত্তোলন, উত্তোলন এখানে বলছে নগদ উত্তোলন পনেরো হাজার টাকা এবং পণ্য উত্তোলন তিন হাজার টাকা, তাহলে এই দুটো যোগ করলে হয় হচ্ছে আঠারো হাজার টাকা। তো এই আঠারো হাজার টাকাটা আমরা এখানে লিখবো, দুটার যোগফল মাইনাস প্রারম্ভিক মূলধন হচ্ছে এক লক্ষ আশি হাজার যোগ অতিরিক্ত মূলধন হচ্ছে কত টাকা আনছিল নতুন করে, পঞ্চাশ হাজার টাকা নতুন করে আনছে, তো এটা হচ্ছে অতিরিক্ত মূলধন হয়ে গেল। তো এবার আমাদের কি করতে হবে, এই দুটো ফার্স্টে যোগ করতে হবে, যোগ করে এই দুটোর একটা থেকে একটা কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে প্রথমে আমরা এটা যোগ করি, তাহলে এটা হয় হচ্ছে দুই লক্ষ আটাশি হাজার, ঠিক আছে, এটা হয় দুই লক্ষ আটাশি হাজার এবং এরপর এটা হবে হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার হলো। এবার দেখো, এবার আমাদেরকে এটা কি করতে হবে, মাইনাস করতে হবে। তাহলে এবার আমরা এটা মাইনাস করে দিই, দুই লক্ষ আটাশি হাজার দুই লক্ষ তিরিশ হাজার, তাহলে হয় হচ্ছে আটান্ন হাজার, আটান্ন হাজার টাকা। এই যে তাহলে এই যে হয়ে গেল হচ্ছে আমাদের লাভ ক্ষতি বের করা, ঠিক আছে। তাহলে এখানে কি হয়েছে দেখো তো, প্লাসে অ্যান্সার আসছে না, প্লাসে অ্যান্সার আসা মানে হচ্ছে আমার লাভ হয়েছে, আর যদি এখানে এখানে মাইনাসের অ্যান্সার আসতো তার মানে হচ্ছে আমার তখন কি হইতো, লস হইতো। তাহলে আমরা লিখবো যে অতএব লাভ লাভ আটান্ন হাজার টাকা, আর যদি ক্ষতি হতো তাহলে আমরা লিখতাম ক্ষতি হচ্ছে আটান্ন হাজার টাকা। লাভের পরিমাণ এত বা ক্ষতির পরিমাণ হচ্ছে এত, যখন মাইনাস অ্যান্সার আসবে তখন ক্ষতি, আর যখন প্লাসের অ্যান্সার আসবে তখন হচ্ছে লাভ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তো দেখো লাভ ক্ষতি, তারপর হচ্ছে সমাপনী মূলধন, প্রারম্ভিক মূলধন খুবই ইজি, খালি তোমাদেরকে হচ্ছে সূত্রটা মনে রাখতে হবে প্রথমে। আর যদি সাজায় দেওয়া থাকে ভালো, আর যদি সাজায় না দেওয়া থাকে তখন তোমাদের আগে মোট সম্পদ মোট দায়টা বের করে তারপরে হচ্ছে তোমাদেরকে সূত্র অ্যাপ্লাই করে তোমাদের ম্যাথটা করতে হবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।